আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি Zakir Hosen আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Multi Technology. আর আজকে দেখাবো কথা বলার জন্য একদম প্রিমিয়াম একটি ফিচার ফোন। যারা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন একটা প্রিমিয়াম সেট লাগবে, একদম আলট্রা স্লিম হবে ফোনটি, দেখতে চমৎকার হবে, ভালো একটি ব্র্যান্ডের ফোন হতে হবে, তাদের জন্য আজকের এই ফোনটি। এটা হচ্ছে আইটেলের নতুন একটি ফিচার ফোন, এটা Itel Super Guru 600। তো একদম দুর্দান্ত লেভেলের এই ফোনটির প্রাইস 2000 টাকার মধ্যে হবে। আর এই ফোনটির যে ফিচারগুলো দেওয়া হচ্ছে, রিয়াল জাভা দেওয়া হয়েছে এই ফোনটিতে, এবং দেখতে পাচ্ছেন একদম আলট্রা স্লিম ফোন, একদম দুর্দান্ত গেটআপে এবং আকর্ষণীয় কালারে এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাটারি অ্যাম্পায়ার সহ আরও বিস্তারিত সব কিছু জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই আমরা এর বক্সে আসছি। দেখতে পাচ্ছেন বক্সের উপরে যে স্টিকারটি লাগিয়েছে এটা সেটের উপরে লাগানো ছিল। আর এটার বাম সাইডে দেখতে পাচ্ছেন এটার স্পেসিফিকেশন লেখা আছে, এখানে দেওয়া আছে বিগ স্ক্রিন। আসলে বিগ স্ক্রিন এটা হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং আলট্রা স্লিমের কথা বলা হচ্ছে, স্লিম ডিজাইন, পিঙ্ক টকার থাকছে এই ফোনটিতে, যাতে করে আমাদের ব্লাইন্ড ভাইয়েরা কিছু উপকার এখান থেকে নিতে পারেন। লং লাস্টিং ব্যাটারি, 40 দিন পর্যন্ত স্ট্যান্ড বাই থাকবে যদি ইউজ না করেন। যাই হোক, 2000 ফোন ব্যাক এবং 500টি SMS এটাতে সেভ রাখা যাবে এবং হাই কোয়ালিটি অডিও সাপোর্ট করবে এটার রেডিওতে। যাই হোক, তারপরে থাকছে এখানে দেখতে পাচ্ছেন 130 ওয়াটের ক্যামেরা, আসলে কিভাবে মার্ক করছে তারা বলতে পারছি না। ইনস্টল অ্যাপস, আপনার অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন, জাভা অ্যাপ্লিকেশন খুবই সহজে এটাতে ইনস্টল করতে পারবেন, সেই সিস্টেম এটাতে দেওয়া আছে। ছোটোখাটো ক্যালকুলেটর, কোরআন অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন। ডায়াল লার্জ ফন্ট, মানে আইটেলের লেখাগুলো কিন্তু বড় হয়ে থাকে, এরকম একটা স্টাইলিশ ফোন যেটা লেখাগুলো বড় হচ্ছে। এবং dual SIM stand by, BT support করছে, মানে ব্লুটুথ, ইউএসবি পোর্ট সাপোর্ট করছে, ইয়ারফোন জ্যাক আছে, সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা কম্বিনেশন। তো এই ফোনটিতে অরেঞ্জ কালার আর ভেরিয়েন্টটা আমাদের কাছে আছে। আর যে বিষয়গুলো থাকছে, এই বছর ফোনের সাথে কিন্তু এক বছর ওয়ারেন্টি দেওয়া হয়ে থাকে, আপনারা জানেন আইটেলের ফোনগুলোর সাথে। এবং বক্স খুলে সিম্পলি এখানে একটি ওয়ারেন্টি কার্ড থাকছে এবং একটি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে, যেটা কিন্তু নর্মাল পোর্ট। আমরা এবার এই ফোনটির ফিজিক্যাল ওভারভিউ নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন বাটনগুলো একদম স্পেসিফিক আলাদা আলাদা এবং হোয়াইট কালার লাইট প্রোভাইড করছিল, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে। এবং এটার যে কল বাটন সেটা এখানে গ্রিন কালার আছে, কল কাটার বাটনে রেড কালার আছে, খুবই পারফেক্ট লাগছিল। এবং এটা একদম স্লিম, আর এটার দেখতে পাচ্ছেন যে গোল্ডেন কালারের বর্ডারটা সেটকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দেখেন কতটা স্লিম ফোন, টপে কোনো কিছু থাকছে না, পিছনে আরও স্টাইলিশ। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গোল্ডেন কালারের একটা সিস্টেম দেওয়া হয়েছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে। প্লাস্টিক বিল ব্যাক পার্ট নিচের দিকে এবং হাতের ছাপ কিছুটা পড়লেও এখানে দেখতে পাচ্ছেন যে সহজে এই যে গ্লোসি, যে পরিমাণ গ্লোসি দেখতে খুবই চমৎকার লাগছে, গ্লেজ দিচ্ছে আর কি। এখানে আইটেলের লোগো থাকছে। নিচের দিকে যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট এবং 3.5 mm audio Jack, MIC দেওয়া হয়েছে। দেখেন কতটা সুন্দর ফিনিশিং করা হয়েছে এটা। এবং এটার ডান সাইড বাম সাইডে তেমন কিছু থাকছে না এবং অরেঞ্জ কালারের ভিতরের মাইক্রোফোনের এটাও আপনারা দেখে নিতে পাচ্ছেন। তো আমরা এই ফোনটি একটু খুলে নিচ্ছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয় পেছনের দিকটা কেমন। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম বলবো না, এটা হচ্ছে মাইক্রো সিম লাগানোর সুবিধা থাকছে এবং একটি এসডি কার্ড লাগাতে পারছেন 32 জিবি পর্যন্ত, মেড ইন বাংলাদেশ। এবং নেটওয়ার্কগুলো খুবই সুন্দরভাবে ম্যানেজ করা হয়েছে, এই জায়গাটা খুবই পারফেক্ট লাগছে। আর এই ব্যাটারি যেটা দেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন খুবই পারফেক্ট একটি ব্যাটারি দেওয়া হয়েছে, এটা কিন্তু 1900 মিলি অ্যাম্পিয়ারের, যেটা চার্জিং ব্যাকআপ মোটামুটি ভালো পাওয়া যাবে। আরও ডিটেলস জেনে নিব। তো শুরু থেকে যদি আমি বলি, এটার উপরে যে ঘড়িটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর বড়ভাবে দেওয়া হয়েছে, সকলের জন্য দেখতে সুবিধা। এবং অক্ষরগুলো দেখতে পাচ্ছেন যে বলে দিচ্ছে, খুবই পারফেক্ট। এবং এখানে যে বিষয়গুলো আছে সবই পারফেক্ট লাগছে, কারণ লেখাগুলো বড় এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার। এবং এখানে যে ফোনটির ভাইব্রেশন আছে খুবই স্ট্রং ভাইব্রেশন দিয়েছে তারা, আমরা চেক করলাম, যেটা আপনাকে স্ট্রং ভাইব্রেশন প্রোভাইড করবে। সো তারপরে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এটার কন্ট্যাক্ট, 2000 কন্ট্যাক্ট সেভ রাখা যাবে, আপনারা জানেন শুরুতে আমি বলেছি। এবং 500টি SMS আপনারা সেভ রাখতে পারবেন এই ফোনটিতে, যেটা খুবই ভালো একটি অপশন। এবং দেখতে পাচ্ছেন যে অপশনের ভিতরে যে লেখাগুলো আছে এটা চমৎকার লেখা, অনেক বড় বড় ভাবে আসছে, যে কেউ যাদের লেখা ছোট লেখা প্রবলেম তারা কিন্তু সহজেই এটা পেয়ে যাচ্ছে। তো তারপরে যেটা আসছে কল হিস্ট্রি, তারপরে ক্যামেরা আছে। আর ক্যামেরাটা কেমন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, তারা বলছে যে এটা একটা ভালো ক্যামেরা। তো আমরাও মোটামুটি আলোতে ভালোই ছবি পাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন যেটা। আর তারপরে যেটা থাকছে FM radio, wireless FM, তারপরে হচ্ছে অডিও প্লেয়ার দেওয়া হয়েছে, কিং টকারটা দেখবো। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপস অ্যান্ড গেমস। এখানে সব থেকে আকর্ষণীয় বিষয় দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 10টা গেম তারা দিয়েছে প্রি ইনস্টল, এগুলো কিন্তু ইনস্টল করা আছে 10টা গেম। এবং এখান থেকে আপনারা মেমোরি কার্ডে জার ফাইল রেখে আপনারা কিন্তু বিভিন্ন সময় এটা অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করে নিতে পারবেন মেমোরি কার্ড থেকে। তো যাই হোক, এটা কেমনভাবে করবেন এর উপরে আমার কিন্তু আলাদা ভিডিও আছে, লিঙ্কে দেওয়ার চেষ্টা করব ডিসক্রিপশনে, ওখান থেকে দেখে নেবেন। খুবই সহজে জাভা অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন, কোরআন পড়তে পারবেন, কোনো সমস্যা নাই এই ফোনটিতে। তো কল সেটিংয়ের মধ্যে আসলে শুরুতে কল সেটিং এবং অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট, তারপরে রিডায়াল, তারপরে থাকছে কানেক্ট নোট পেয়ে যাচ্ছেন এবং অটো কল রেকর্ডিং, সব কিছুই দিয়েছে তারা। কথা বলার যে অপশনগুলো খুব প্রয়োজনীয় সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে তারা প্রোভাইড করছে। এটা পারফেক্ট একটা ডিল ছিল। দেখতে পাচ্ছেন আপনারা কানেক্ট নোট যেটা খুবই বেশি প্রয়োজন, কল রিসিভ করলে ভাইব্রেট দেয় এবং অটো কল রেকর্ডিং এটাও অনেক প্রয়োজনীয় ফিচার। ব্ল্যাক লিস্ট থাকছে এখানে, খুবই প্রয়োজনীয় ফিচারগুলো এখানে দিয়েছে তারা। ফোন সেটিংয়ের মধ্যে স্পেশালি তেমন কিছু দেওয়া নাই। তারপরে এলইডি ফ্ল্যাশ অল অ্যালার্ট, এখানে কিন্তু কল আসলে এইটা এলইডিটা ফ্ল্যাশ করবে, এটা দেখতে খুবই চমৎকার লাগবে এবং টর্চ লাইট হিসাবে ওই এলইডিটাই কিন্তু কাজ করবে। ডেডিকেটেড কিগুলো সেট আপ করতে পারছেন সেটিংয়ের মধ্যে থেকে এবং রেজিস্টার ফ্যাক্টরি, তারপর ডিসপ্লের মধ্যে থাকলে ওয়ালপেপার, তারপরে হচ্ছে ব্ল্যাক লাইট, স্ক্রিন লক, এগুলো যেগুলো থাকে আর কি। এবং এখানে সিকিউরিটি অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইভেসি লক করার সিস্টেম, নেটওয়ার্কের অপশনগুলো এখানে আছে, যেটা নর্মাল ইন্টারনেট ইউজ করার ব্যবস্থা এখানে পাচ্ছেন। এই ছিল এই ফোনটির যে সেটিং অপশন। তারপরে কিং ট্রকার, এখানে দেখতে পাচ্ছেন কিং ট্রকারটা যদি আমরা অন করে নিই তাহলে কিন্তু এটা সব জায়গায় বলবে। আর এখানে অন থাকলে কিন্তু কাস্টমাইজ করার কোনো অপশন থাকছে না, কোথাও কোথাও কাজ করবে, কোথাও কোথাও কাজ করবে না। আমরা একটু একটু ব্যাক করে দেখি, তো দেখতে পাচ্ছেন যে মেনু রিড করছে না এখানে। তারপরে যেটি আছে আমরা দেখি, এটাতে নর্মাল ইন্টারনেট মানে ফেসবুক ইউজ করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না, মানে নর্মাল ইন্টারনেট, একদম নর্মাল। তারপরে থাকছে বিটি, আর ব্লুটুথের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই সেটটা অনেক কিছু করা যাচ্ছে। ফোন স্টোরেজ থেকে, ফাইল ম্যানেজার থেকে মিউজিক প্লে করতে পারবেন, মানে মাইক্রোফোন ইউজ করে, এবং এখানে যে হেডফোনগুলো আছে ব্লুটুথ হেডফোন, সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন এটাতে। এবং স্মার্ট ট্রান্সফার অপশন দিয়েছে তারা, এখানে কিন্তু মেসেজ, তারপরে SMS, sorry, এখানে কিন্তু কন্ট্যাক্ট, SMS এবং কল হিস্ট্রি কিন্তু ট্রান্সফার করতে পারবেন, অন্য একটা আইটেল ফোনে দিয়ে দিতে পারবেন প্রয়োজন হলে। তো এখানে দেখতে পাচ্ছেন সুপার ব্যাটারি মোড ইউজ করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ব্যাটারি ব্যাকআপ, লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা। এটা কিন্তু খুবই পারফেক্ট একটা অপশন, যেটা আমরা বলা যায় যে 3 থেকে 4 দিন পর্যন্ত আরামে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে কথা বললেও মোটামুটি পাওয়া যাবে। এখানে কিন্তু আরও কিছু বিষয় ছিল, সিম কার্ডের অপশনগুলো, ইউজার গাইডটা দেওয়া হয়েছে, আমরা একটু দেখে নিই। তারপরে যেটা থাকছে এখানে দেখতে পাচ্ছেন যে এই কাস্টমার কেয়ারের অ্যাড্রেসগুলো দেওয়া হয়েছে, ফিডব্যাকের অপশনটা থাকছে এখানে। তো আমরা এখান থেকে ব্যাক করছি। আর এখানে যে আরও অপশনগুলো ছিল একটু সেগুলো নিয়ে কথা বলতে চাই শুরু থেকে। ভিডিও প্লেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে, আলাদাভাবে দিয়েছে তারা, এবং হচ্ছে ভিডিও রেকর্ডার থাকছে, ইমেজ ভিউয়ার থাকছে, তারপরে ম্যাজিক সাউন্ড। হ্যাঁ, ম্যাজিক ভয়েসটা কিন্তু অনেক পারফেক্টলি ইউজ করা যায়, অনেকেই ম্যাজিক ভয়েস ইউজ করেন, তো তাদের জন্য ম্যাজিক ভয়েসের অপশনটা থাকছে, ভয়েস চেঞ্জ করে কথা বলার সিস্টেম, যেটা তিনটা মোড থাকে এটা সচরাচর। আমরা একটু অ্যাক্টিভ করে এখানে মোডগুলো দেখে নিই। দেখতে পাচ্ছেন যে তিনটা মোড আছে, ও ম্যান, ওম্যান, চাইল্ড থাকছে। এখানে তিনটা মোডে আপনারা কথা কিন্তু বলতে পারবেন ভয়েস চেঞ্জ করে। তারপরে যেটি থাকছে ক্লক, অ্যালার্ম সেট করতে পারছেন, ক্যালেন্ডারটা এমন থাকছে। আমার কাছে খুবই পারফেক্ট মনে হয়েছে। আইটেল এতদিন একটা পারফেক্ট সেট নিয়েছে, যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রিমিয়াম সেট খুঁজছেন কথা বলার জন্য, যেটা হবে হচ্ছে আপনার স্লিম হবে এবং ইবুক রিডার থাকছে এখানে। তারপরে টর্চ লাইটের অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা মানুষ সিঙ্গেলি চলার জন্য যথেষ্ট আমি বলবো। এবং তারপরে থাকছে সাউন্ড রেকর্ডের অপশনটা। আইটেলের এই ফোনটির স্পিকার কোয়ালিটি খুবই দুর্দান্ত, কেননা এই ফোনটিতে যে স্পিকারটি দেওয়া হয়েছে এটা ফ্রন্ট স্পিকার, এটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো পেয়েছি আমরা এবং নেটওয়ার্ক সব জায়গাতেই পারফেক্ট ছিল, মোটামুটি স্টেবল করে নেটওয়ার্ক সব জায়গাতেই পাওয়া যায়। তো যাই হোক, ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ফোনটি সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।